তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো নিউজ ভারত জব। আজকে আমরা যে চাকরি ব্যাপারে আলোচনা করব এটি হলো ডাটা এন্ট্রি অপারেটরের জব। বাট কি ডাটা এন্ট্রি অপারেটর জব এবং গভর্নমেন্ট কতটা, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে বলে রাখবো, দেখো ভিডিও হয়তো বড় হতে পারে, আমি এখন লাইভ শ্যুট করছি, তো আমি জানি না, আমি যখন ভিডিওটা শ্যুট করছি আমি জানি না কতখানি এডিট করে ভিডিওটা বড় হবে। আমি তোমাদেরকে এখানে আমি বলছি, তার সাথে সাথে স্ক্রিনের সাইডে ঠিক এই সাইডটা তোমরা কিছুক্ষণ পর থেকে কিছু লেখাও দেখতে পাবে, মানে আমি যে পিডিএফটা ডাউনলোড করেছি। এবং তোমাদের অনেকের প্রবলেম থাকে যে তোমরা আবেদন করতে পারো না বা আবেদন করতে প্রবলেম হয়, তো সেই জন্য আমি ভেবেছি যে এই ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পর ভিডিও শেষে কিভাবে তোমরা আবেদনপত্র, মানে কি করে তোমরা আবেদনটা যে বেরিয়েছে সেটা তোমরা কি করে দেখবে, অফিসিয়াল ওয়েবসাইট অনেকে ইউজ করতে পারো না, তো কিভাবে তোমরা দেখবে সেইটা আমি তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখবে, কোনো কাটছাট না করে। আমিও ভিডিওটা বাড়তি কথা বলা বন্ধ করব। শুধু একটা জিনিস, যদি কেউ মাছ যদি বাড়িতে রেখে থাকো তাহলে একটু আমাকে বলো যে বেটটা ফিসের সাথে কোন ফিস থাকতে পারে, ঠিক আছে? এটা আমি জাস্ট তোমার কাছে সাজেস্ট চাইলাম। তো চলুন আমি ভিডিওটি শুরু করছি। আজকের যে চাকরির আপডেট, ঠিক আছে। আচ্ছা, প্রথমে বলে রাখি এটি সম্পূর্ণ গভর্নমেন্ট, যেটা গভর্নমেন্টভাবে বেরিয়েছে, এটি আমি পেয়েছি এক্সাম বাংলার পক্ষ থেকে। এছাড়াও আমি অফিসিয়াল ওয়েবসাইট থেকেও পেয়েছি, বাট ফুল ডিটেলস আমি এক্সাম বাংলা থেকেই বলছি, ঠিক আছে। বাট অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু তোমরা সমস্ত কিছু দেখতে পাবে। ওখানে হালাকি তোমাদের ইংলিশে লেখা আছে এবং অতটা ডিটেলসে বোঝানো নেই, বাট তোমরা বুঝে নিতে পারবে। তো এখানে তোমাদের কলকাতা পুলিশের ডাটা এন্ট্রি অপারেটরের নিয়োগ, মাসিক বেতন এখানে 16,000 টাকায় নিয়োগ করা হচ্ছে। প্রথম কথা, পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে তো আর ওরকম থাকে না যে তোমরা কলকাতার ছেলেরা শুধু আবেদন করতে পারবে, এছাড়া বাইরের ছেলে আবেদন করতে পারবে না, এখানে ওরকম থাকে না। পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে ভিডিও দেখে থাকছো না কেন, তোমরা কিন্তু এই চাকরির জন্য এলিজেবল। দেখো ভিডিওটা বেশি বড় করতে চাইছি না, 7 মিনিটের মধ্যে চেষ্টা করছি র্যাপ আপ করার। প্লিজ পুরো ভিডিওটা দেখো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। কলকাতা পুলিশের বিভাগের নতুন শূন্য পদে ডাটা এন্ট্রি অপারেটরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রায় 200-র বেশি শূন্য পদে ডাটা এন্ট্রি অপারেটরের নিয়োগ করা হবে। এই বিজ্ঞপ্তির মাধ্যমে যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা থেকে সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা সমস্ত কিছু আমরা ভিডিওর মধ্যে আস্তে আস্তে বলছি। গাইস, এবার তোমরা স্ক্রিনের পাশে I think একটা লেখা বা পিডিএফ এর এসএস দেখতে পাচ্ছ বা স্ক্রিনশট দেখতে পাচ্ছ। এবার স্ক্রিনশটটাকে ফলো করো। আমি জানি না অতটা স্পষ্ট করে তোমরা দেখতে পাচ্ছ কিনা, একটু তোমরা জুম করে দেখে নিও। এটা হলো যে পিডিএফ, মানে পিডিএফটা অ্যাকচুয়ালি কি হয়, অনেকে আমাকে এর আগে কমেন্ট করেছিল, দাদা তুমি টেলিগ্রামে, আমাদের টেলিগ্রাম ওপেন হচ্ছে না, বা টেলিগ্রাম গ্রুপে অনেকে জয়েন থাকে না, অনেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকে না, সেই জন্য আমি এখানেই স্ক্রিনশট মেরে দিয়ে দিয়েছি। তোমরা একবার জুম আউট বা জুম ইন করে দেখে নিও। যদি কারোর দরকার হয় পিডিএফ আমি শেয়ার করে দেবো আমার টেলিগ্রামে, দিতে একটু লেট হতে পারে, তো তোমরা একবার চেক আউট করে নিতে পারো, ঠিক আছে। তো এখানে তোমাদের আবেদন করতে কি কি লাগবে এবং তোমাদের এখানে কার কততে কি ভ্যাকান্সি আছে, মানে এখানে তো আর মানে সবাই আর কি আবেদন করতে পারবে না, জেনারেল হয়ে বা সবাই এসটি এসসি ওবিসি হয়ে আবেদন করতে পারবে না। তো জেনারেলের কত ভ্যাকেন্সি আছে, এসটি এসসি ওবিসির জন্য কত ভ্যাকেন্সি আছে, ইডব্লিউএস এর জন্য কত ভ্যাকেন্সি আছে, এগুলো সব ডিটেলসে এবার বলছি। এখানে দেখো শূন্য পদ data entry operator. Data entry operator মানেই তোমাদের কিন্তু কম্পিউটার লাগবে। তো ভিডিওটা যদি তোমরা কেউ এমন কেউ থেকে থাকো যে আমরা কম্পিউটার ব্যাপারে জানি না বা কম্পিউটার টাইপিং আমাদের ভালো না, আমাদের প্র্যাকটিস নেই, তাহলে প্লিজ স্কিপ করে যাও। এখানে কিন্তু কম্পিউটার কিন্তু জানা চাই, যদি কেউ কম্পিউটার না জেনে থাকো তাহলে কিন্তু এখান থেকে স্কিপ করে যেতে পারো। এবার তোমাদের এখানে যে মোট শূন্য পদ সেটি হলো 225, ঠিক আছে, 225, 225, ঠিক আছে, বা 225। এখানে তোমাদের UR 100, SC 50, ST 18, OBC 38, EWS 23, এই যে টোটাল ভ্যাকান্সি লিস্ট, ঠিক আছে। তোমরা এখানে জুম করলে তোমরা দেখতে পাবে, এখানে পুরো পিডিএফ এর পেজটা আমি দিয়ে রেখে দিয়েছি, চলছে তার সাথে। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখো, শিক্ষাগত যোগ্যতা এখানে তেমন কোনো কিছু নেই, ঠিক আছে। তোমরা অনেকে বলো না যে দাদা তুমি কেন চাকরির আবেদন করো না, মাইরি বলছি এটাই আবেদন করবো, ঠিক আছে, এটাই আবেদন করবো, তোমাদের সাথে শেয়ারও করবো আবেদনের ফুল প্রসেস, ঠিক আছে, কারণ এই চাকরিটা আমার নিজের খুব পছন্দ হয়েছে। তো এই পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক পাশ করে থাকতে হবে। দেখো এক কথায় স্নাতক আগে বলতে বোঝাতো যে মাধ্যমিক, বাট এখন স্নাতক বলতে কিন্তু তোমরা আগে এইচএস ধরে রাখো, কারণ বর্তমানে মাধ্যমিকটা খুবই কমন, তো এইচএসই কিন্তু এখানে স্নাতক হিসাবে বলা হয়েছে। তো মিনিমাম এইচএস করে থাকবে, গ্র্যাজুয়েশন করে থাকলে খুবই ভালো, গ্র্যাজুয়েশন করে থাকলে খুবই ভালো, ঠিক আছে। এবং একই সঙ্গে প্রার্থীকে পড়ার এবং লেখার দক্ষতা রাখতে হবে, মানে তোমাদের রাইটিং খুব ভালো হতে হবে এবং পড়ার স্কিলও খুব ভালো হতে হবে। অবভিয়াসলি হিন্দি, ইংলিশ, বাংলা জানতে হবে এবং তোমাদের এখানে টাইপিং স্পিড ভালো থাকতে হবে। টাইপিং স্পিড এখানে 30 কিছু একটা মনে বলে, ঠিক আছে। তো টাইপিং স্পিড তোমাদের একটু ভালো থাকতে হবে, একটু না অনেকটাই ভালো থাকতে হয়, 30 মানে অনেকটাই ভালো থাকতে হয়। তো তোমাদের টাইপিং স্পিড কিন্তু ভালো থাকবে। যারা একটুখানি কম্পিউটারে গেম টেম খেলো বা যাদের বাড়িতে কম্পিউটার আছে বা যারা কম্পিউটারের সাথে পরিচিত, তাদের টাইপিং স্পিড not যথেষ্ট ভালো। এখানে মাসিক বেতন, যে পদে কর্মরত প্রার্থীকে মাসিক বেতন 16,000 টাকা করে দেওয়া হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সাইডে ব্যানারে যে এখানে তোমাদের লেখা আছে, এখানেও মাসিক বেতন 16,000 টাকা এবং আমি মুখেও বলছি 16,000। বয়স সীমা সাধারণভাবে 18 থেকে 40 বছরের মধ্যে বয়সের চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। সংরক্ষিত শ্রেণী চাকরি প্রার্থীদের জন্য সরকারি ক্ষেত্রে নিয়ম অনুযায়ী ছাড় আছে, মানে ওই ম্যাক্স 45 পর্যন্ত যাবে। I think মনে হয় এসসি বা এসটি কেউ একটা ছাড় পায়, আমার মাথায় আসছে না এখন কে ছাড় পায়, কারণ আমি এসটি এসসি নয়। তো জেনারেলরা কোনো রকম কোনো ছাড় পাবেন না, 18 থেকে আপনাদের ওই 40 বছর পর্যন্ত মেনে চলতে হবে। ওবিসিরা মনে হয় 3 বছরের ছাড় পায় সরকারি নিয়ম অনুযায়ী। তো যে যেমন সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পায় জাতিগত দিক থেকে, তারা কিন্তু সেই ছাড়টা পাবে, ঠিক আছে, এটা কোম্পানি বলে দিয়েছে। এখানে আবেদনের শেষ তারিখ হলো 8ই এপ্রিল।
2024। তো 8ই এপ্রিল, সরি 8ই এপ্রিল নয়, সরি 4 এপ্রিল, মানে 4th April 2024। তো 4th এপ্রিলের পর যদি কেউ ভিডিও দেখে যাচ্ছ বা 4 তারিখের পর, এপ্রিল মাসের 4 তারিখের পর যদি কেউ ভিডিও দেখে যাচ্ছ, তাহলে ভিডিও স্কিপ করে যাও, ভিডিও দেখে টাইম ওয়েস্ট করে তোমাদের কোনো লাভ নেই। এখানে আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে চাকরি প্রার্থীরা নিজেদের আবেদন নথিভুক্ত করতে পারবে। প্রার্থীরা আবেদন করার জন্য নিজেদের বৈধ মোবাইল নাম্বার এবং মেল আইডি ব্যবহার করতে হবে। অনলাইনে আবেদনপত্রের প্রয়োজনীয় তথ্যগুলি নির্ভুলভাবে পূরণ করে জরুরি নথিপত্র আপলোড করে তোমাদেরকে সম্পূর্ণভাবে আবেদনপত্র পুনরায় যাচাই করে সাবমিট করে নথিভুক্ত করতে হবে, ঠিক আছে? এবার তোমাদের আমি এখানেই ভিডিও শেষ নয়, ঠিক আছে? এখানে অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড যেহেতু ইউটিউবে দেওয়া যায় না, তো তোমরা কি করে এবার যাচাই করবে? দেখো আমি তো ভিডিও বানিয়ে দিয়ে চলে যেতে পারি, দেখবে অনেক ইউটিউব চ্যানেলে হয় যে রেলে কর্মী নিয়োগ চলছে, এখানে কর্মী নিয়োগ চলছে বিভিন্ন জায়গা থেকে, কিন্তু তারা অফিসিয়াল লিঙ্ক দিয়ে বেরিয়ে যায়, কিন্তু তারা দেখায় না যে তোমরা কি করে দেখবে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। তো এবার আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা কি করে দেখবে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। তো চলো ভিডিও এখানে শেষ নয়, এবার তোমরা এই সিনটা দেখে নাও এবং তারপরে মানে শেষ ইন্টারটা দিয়ে যাই আগে। যদি ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, এরকমভাবে তোমাদের পাশে থাকবো। এইমসের ভ্যাকেন্সি I think খুব তাড়াতাড়ি দিতে পারি, একটু স্টাডি করছি, একটু স্টাডি করে দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো এবার তোমরা স্ক্রিনের ওপর পুরোটা দেখে নাও। গাইজ এই যে কলকাতা পুলিশ, একদম আমি একদম চলে এসেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ ওয়েবসাইটের নাম kolkatapolice.gov.in। এখানে তোমরা চলে যাবে, পুরো পেজটা যখন খুলবে বেশি নিচে যাওয়ার দরকার নেই। এখানে তোমরা দেখবে থ্রি ডট, এই থ্রি ডটে তোমরা ক্লিক মারলে, থ্রি ডটে তোমরা যদি ক্লিক মারো, এখানে কিন্তু বুলেটিন বোর্ড বলে একটা জায়গায় লেখা আছে, বুলেটিন বোর্ড বা বুলেটিন বোর্ড যেটা উচ্চারণ করো, ঠিক আছে? তো তোমাদের কিন্তু এখানে ক্লিক করে প্রথমেই তোমরা দেখতে পাবে যা এটা আলাদা ইলেকশনের ব্যাপারে দেওয়া আছে, বাট তারপরে তোমরা দেখতে পাবে online application window for the post 225 data entry operator, ঠিক আছে? ডাটা এন্ট্রি অপারেটরের জন্য কিন্তু নিয়োগ করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, 15ই মার্চ ভ্যাকান্সিটা বেরিয়েছে, আমি লেট করেছি, আমার দোষ, ঠিক আছে? কিন্তু তোমরা এবার কী করে দেখবে, এই যে এখানে দেখবে তোমরা নিউ বলে দেখবে শাইনিং হচ্ছে, এখানে তোমরা ক্লিক here মারবে, ক্লিক here মারার পর তোমাদের কিন্তু খুলে গেল সমস্ত কিছু, ঠিক আছে? তো এখানে তোমরা ক্লিক অ্যাপ্লাই মারবে, ব্যাস তোমাদের এইভাবে কিন্তু আবেদন করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এখানে তোমাদের যে মানে তোমাদের যেটা তোমাদের ডাউনলোড করতে হবে সেটা তোমাদের আমি আমার টেলিগ্রামে দিয়ে দেবো। তো তোমরা কিন্তু একবার তোমরা চেক আউট কিন্তু পুরোপুরি করে নিতে পারো। চেক আউট করে নেওয়ার পর কিন্তু তোমরা আবেদন করে নিতে পারো। আর হ্যাঁ, এই যে আমি যেটা তোমাদেরকে দেখালাম আর কি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, এই অফিসিয়াল ওয়েবসাইটটা তোমরা গিয়ে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে দেখিও। সাইবার ক্যাফে বাদ বাকিটা তোমরা কী করে আবেদন করবে বা কী করে আবেদন করতে হয় সেগুলো তোমাদেরকে সাইবার ক্যাফে বুঝিয়ে দিলেই I think ভালো। তো যাই হোক বন্ধুরা, ভিডিও এখানে শেষ করলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। টাটা।